আমি সম্মানের পিছে ঘুরি না, সম্মান পাওয়ার জন্য লবিং করি না।
আমি সম্মানের পিছে ঘুরি না, সম্মান পাওয়ার জন্য লবিং করি না।
যিনি ইজ্জত দেওয়ার মালিক আমি সেই রবকে তালাশ করি, তালাশ করি।
মালিক আমি সেই রবকে
এই জন্য আমির হামজাকে বলবো, তুমি যে কইলে বাংলাদেশে যে যদি ট্যাগ লাগাও যে আমার টাকা দেয়, এমুকে টাকা দিছে, একটা টাকা দেওয়ার প্রমাণ করতে পারলে ডিএমপি থেকে শুরু করে পুরা প্রশাসনকে চ্যালেঞ্জ করলাম যে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল যদি আমাকে এক টাকা দেওয়ার প্রমাণ করতে পারে, আমি ওয়াজের মাঠ ছেড়ে দিব।
এই জন্য আমির হামজাকে বলবো, তুমি যে কইলে বাংলাদেশে যে ট্যাগ লাগাও যে আমার টাকা দেয়, টাকা দিছে, একটা টাকা দেওয়ার প্রমাণ করতে পারলে ডিএমপি থেকে শুরু করে পুরা প্রশাসনকে যে বাংলাদেশের রাজনৈতিক দল আমাকে এক টাকা দেওয়ার প্রমাণ করতে পারে, আমি ওয়াজের মাঠ ছেড়ে দিব।
যদি বলে আমি বাংলাদেশটা ছেড়ে দিব।
যদি বলে আমি বাংলাদেশটা ছেড়ে দিব।
এর উপর আর কোন কথা আছে?
এর উপর আর কোন কথা আছে?
Confidence, contentment, style in my heart.
Confidence, contentment, style in my heart.
পরিষ্কার কথা।
পরিষ্কার কথা।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আপনি মন খারাপ করছেন,
চেয়ারম্যান সাহেব, আপনি মন খারাপ করছেন,
মন খারাপ করছেন
মন খারাপ করছেন
কি? শেষ করে দেবো?
শেষ করে দেবো।
মানে কোনো কষ্ট দিচ্ছে নাকি আবার? আপনার কোনো অসুবিধা দিচ্ছে নাকি আবার?
আপনার কোনো অসুবিধা হয়েছে নাকি?
না, অসুবিধা আমার বইলেন, কারণ যেহেতু আকাশটা ভালো না।
অসুবিধা আমার বইলেন, কারণ যেটা আকাশটা ভালো।
আল্লাহ আকবার জোরে কর, জোরে কর, আল্লাহ আকবার জোরে কর না কেন?
জোরে কর, আল্লাহু আকবার জোরে কর না কেন?
আমার কথায় কে কে বেজার হাত তোলেন?
আমার কথা কে কে বেজার হাত তোলেন?
ওই দেখ, দেখ কি অবস্থা।
দেখ কি অবস্থা।
কারা কারা খুশি হাত তোলেন?
কারা কারা খুশি হাত তোলেন?
আল্লাহ আকবার জোরে কর।
আল্লাহু আকবার জোরে কর।
সব বলিব।
সব বলিব।
বাইরে আপনারা বলেন না কেন?
বাইরে আপনারা বলেন না কেন?
এই পাশের বাইরে বলেন না কেন?
এই পাশের বাইরে বলেন না কেন?
আপনারা তো আমার original soldier, everybody original soldier.
আপনারা তো আমার original soldier, everybody original soldier.
আপনাদেরকে পাঠাতে হবে ইসরায়েলকে সাইজ করার জন্য।
আপনাদেরকে পাঠাতে হবে ইসরায়েলকে সাইজ করার জন্য।
আপনারা খুব শক্তিশালী মনে হচ্ছে, বলেন।
আপনারা খুব শক্তিশালী মনে হচ্ছে, বলেন।
সব বলিব,
সব বলিব,
ভুলিনি, ভুলতে পারি না, ভুলিনি।
নবী মদিনায় নয়, নবী তোমার বাঁশখালী বাঙ্গা করে এসে দিদার দেওয়ার ক্ষমতা আছে না নাই?
মদিনায় নয়, নবী তোমার বাঁশখালী বাঙ্গা করে এসে দিদার দেওয়ার ক্ষমতা
কার কার বিশ্বাস হবে দুই হাত তুলে দেখাও।
এই বাঁশখালী থেকে মদিনা অনেক দূরে, ঠিক কিনা?
মদিনা অনেক দূরে,
কিন্তু মদিনাওয়ালার জন্য বাঁশখালী দূরে নয়।
কিন্তু
নবী বলে ইন্নাল্লাহা জাওয়ালিয়াল আরদু ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা।
নবী বলে
আল্লাহ সারা পৃথিবীটা
আল্লাহ সারা পৃথিবীটা এমন ছোট করে দিয়েছে, আমার হাতের তালুর মধ্যে পূর্ব পশ্চিম যা আছে সব দেখতে পায়।
এমন ছোট করে দিয়েছে, আমার হাতের তালুর মধ্যে পূর্ব পশ্চিম যা আছে সব দেখতে পায়। নবীরে দেখার ক্ষমতা দিছে কে?
নবীরে দেখার ক্ষমতা দিছে কে?
এখন প্রশ্ন হলো, তুমি নবীরে দেখো না কেন?
এখন প্রশ্ন হলো, তুমি নবীরে দেখো না কেন?
আমার দেশের অনেক মানুষ নবীর হাজার নাজের মানে না। যারা নবীর হাজার নাজের মানে না, এদের চোখের মধ্যে লাগাইছে আবু জাহেলের চশমা,
যারা নবীর হাজার নাজের মানে না, এদের চোখের মধ্যে লাগাইছে আবু জাহেলের চশমা,
আবু লাহাবের চশমা।
আবু লাহাবের চশমা।
আর যারা বিশ্বাস করে নবী আসতে পারে, দেখা দিতে পারে, এদের চোখের মধ্যে লাগাইছে জালালউদ্দিন সুয়ুতির চশমা।
আর যারা বিশ্বাস করে নবী আসতে পারে, দেখা দিতে পারে, এদের চোখের মধ্যে লাগাইছে জালালউদ্দিন সুয়ুতির।
জালালউদ্দিন সুয়ুতি। আপনারা শানেরা তো পাগল,
আপনারা শানেরা তো পাগল, গজল গেলে খুব আশেক দেখা যায় আপনারা।
গজল গেলে খুব আশেক দেখা যায় আপনারা। আবার তো সকালে বলবেন যে আমি বেশি বেশি গজল গাইছি, আমার ওয়াজ বুঝতে কি অসুবিধা হইতেছে?
আবার তো সকালে বলেন আমি বেশি বেশি গজল গাইছি, আমার ওয়াজ বুঝতে কি অসুবিধা হইতেছে?
তাইলে এই চোখের হেফাজত দরকার আছে না নাই?
তাইলে এই চোখের হেফাজত দরকার আছে না নাই?
চোখের ব্যাটারির হেফাজত দরকার আছে না নাই?
ব্যাটারির হেফাজত দরকার আছে না নাই?
আয় হায়, এই যদি একটা লাইটের সামনে যদি আলো জ্বালাতে চান, ভিতরে ব্যাটারি দিলে আসেনি, এই ব্যাটারি ঠিক রাখতে হবে, এই জন্য কাল্বটারে ঠিক রাখতে হবে।
আয় হায়, এই যদি একটা লাইটের সামনে যদি আলো জ্বালাতে চান, ভিতরে ব্যাটারি যদি আসেনি, এই ব্যাটারি ঠিক রাখতে হবে, এই জন্য কালবটারে ঠিক রাখতে হবে।
কাল্ব যখন ঠিক থাকবে তখন এই চোখ দিয়ে নূর বের হবে।
কালব যখন ঠিক থাকবে তখন এই চোখ দিয়ে নূর বের হবে।
কাল্ব যখন ঠিক থাকবে এই চোখ দিয়ে নূর বের হবে।
কালব যখন ঠিক থাকবে এই চোখ দিয়ে নূর বের হবে।
আর আপনার ভিতরে যখন তাকওয়া থাকবে আপনার চোখ দিয়ে খোদাই নূর বের হবে।
আর আপনার ভিতরে যখন তাকওয়া থাকবে আপনার চোখ দিয়ে নূর বের হবে।
চিৎকার মেরে কোন আল্লাহু আকবার।
তাইলে অল বডির গোশত সুরক্ষার জন্য কত খাবার খায়, কিন্তু কলবটারও খাবার আছে।
তাইলে অল বডির গোশত সুরক্ষার জন্য কত খাবার খায়, কলবটারও খাবার আছে।
গিজাউল কলবে যিকরুল্লাহ, কলবের খাদ্য হলো আমার আল্লাহর জিকির।
গিজাউল কলবে যিকরুল্লাহ, কলবের খাদ্য হলো আমার আল্লাহর জিকির।
আমরা সুন্নিরা যখন জিকির করি তখন তারা আমরা শাহ আলী বাবা, এই বাবা, এই বাবা বলে জিকির করি।
আমরা সুন্নিরা যখন জিকির করি তখন তারা আমরা শাহ আলী বাবা, এই বাবা, এই বাবা বলে জিকির করি।
একটা আছে না,
একটা আছে না,
একটা আছে না, রশ্মিকা মান্দানা খ্যাত,
একটা আছে না, রশ্মিকা মান্দানা খ্যাত,
ভার্সিটির মাল খ্যাত,
ভার্সিটির মাল খ্যাত,
আন্তর্জাতিক মিথ্যাবাদী, আন্তর্জাতিক চাপাবাজ।
আন্তর্জাতিক মিথ্যাবাদী, আন্তর্জাতিক চাপাবাজ।
এ দেখবেন শুধুমাত্র মিথ্যা কথা বলবে।
এ দেখবেন শুধুমাত্র মিথ্যা কথা বলবে।
কি কথা বলে?
কি কথা বলে?
শুধু মিথ্যা কথা বলবে।
শুধু মিথ্যা কথা বলবে।
এটা মোটামুটি ফিজিক্যালিও প্রবলেম হয়ে গেছে মিথ্যা বলতে বলতে, চোখের গুড়াটোরা সব ভয়াবহ হয়ে গেছে মিথ্যা কথা বলতে বলতে।
এটা মোটামুটি ফিজিক্যালিও প্রবলেম হয়ে গেছে মিথ্যা বলতে বলতে, চোখের গুড়া টোরা সব ভয়াবহ হয়ে গেছে মিথ্যা কথা বলতে বলতে।
কারণ মিথ্যা আপনার সব ধ্বংস করে দেয়।
কারণ মিথ্যা আপনার সব ধ্বংস করে দেয়।
কথা কন ঠিক না বেটি?
কথা কন ঠিক না বেঠিক?
এ আমার আজ থেকে প্রায় 8 বছর আগে বলছে, আমি যদি কামেল পাশা সার্টিফিকেট দেখাইতাম পারি সে জীবনে ওয়াজ করতো না।
এ আমার আজ থেকে প্রায় 8 বছর আগে বলছে, আমি যদি কামেল পাশা সার্টিফিকেট দেখাইতাম পারি সে জীবনে ওয়াজ করতো না।
সে বলছে, নামটা কয়ে দিয়ে আমির হামজা।
সে বলছে, নামটা কয়ে দিয়ে আমির হামজা।
সে যেহেতু আমার নাম ধরে কইছে, এই জন্য আমি নাম ধরে কমু।
সে যেহেতু আমার নাম ধরে কইছে, এই জন্য আমি নাম ধরে কমু।
আমার জীবন আমি কখনো কারোর নাম ধরি না, যে আমারে ধরে আমি তারে ধরি।
আমার জীবনে আমি কখনো কারোর নাম ধরি না, যে আমারে ধরে আমি তারে ধরি, আমি কাহারও আগে ধরি না, যে আমারে ধরে আমি তারে ধরি।
আমি কাহার আগে ধরি না, যে আমারে ধরে আমি তারে ধরি। সে 8 বছর আগে বলছে আমি যে কামেল পাশা সার্টিফিকেট দেখাইতে পারি সে আর ওয়াজ করবে না।
সে 8 বছর আগে বলছে আমি কামেল পাশা সার্টিফিকেট দেখাইতে পারি সে আর ওয়াজ করবে না।
পর আমি সুন্দর করে কামেল দাখিল থেকে কামেল পর্যন্ত সার্টিফিকেট দেখাইলাম, সব প্রথম শ্রেণীর, প্রথম শ্রেণীর, প্রথম শ্রেণীর, প্রথম শ্রেণী, Hadith ফেকা সব দেখাইলাম।
পর আমি সুন্দর করে কামেল দাখিল থেকে কামেল পর্যন্ত সার্টিফিকেট দেখাইলাম, সব প্রথম শ্রেণী, প্রথম শ্রেণী, প্রথম শ্রেণী, Hadith ফিকহ সব দেখাইলাম।
জীবনে সেকেন্ড ক্লাস নাই, ক্লাস 2 থেকে রুল 1 ছিল, কামেল ডাবল টাইটেল পর্যন্ত ফার্স্ট ক্লাস পাইছি।
জীবনে সেকেন্ড ক্লাস নাই, ক্লাস 2 থেকে রুল 1 ছিল, কামেল ডাবল টাইটেল পর্যন্ত ফার্স্ট ক্লাস পাইছি।
সব দেখানোর পরও তাই নিয়ে ওয়াজ করে।
সব দেখানোর পরও তাই নিয়ে ওয়াজ করে।
উনি বলছে জীবনে ওয়াজ করতো না দেখাইতে পারলে, এরপরও তিনি ওয়াজ করে।
উনি বলছে জীবনে ওয়াজ করতো না দেখাইতে পারলে, এরপরও তিনি ওয়াজ করে।
তাইলে বোঝা গেল তিনি মুনাফিক নাম্বার 1।
তাইলে বোঝা গেল তিনি মুনাফিক নাম্বার 1।